দর্শক, আজকে চলে আসলাম সফল উদ্যোক্তা মোহাম্মদ ফারহান আহমেদের বাসায়। এইখানে তার চাচা আগে এই যে মাছের ঘের করছিল, সে এখানে লাভবান হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে তার ভাতিজার কাছে দায়িত্ব দিছে যে এখানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই একটু দাঁড়ান, দাঁড়ায় কথা বললে ভালো হয় না, দর্শক একটু দেখান। ভাই যে এখানে দেখতাছি যে যে ঘের, এই যে ঘেরটা আগে ছিল মাটির বস্তা, আর এই যে যে বস্তাগুলো এখনো আছে। তো শুনলাম আপনাদের এখানে মোটামুটি ভালো লাভ হয়েছে। তো এখানে কি ইটের দেওয়াল দিয়ে কি আবার শুরু করবেন নাকি?
হ্যাঁ, দেওয়াল অলরেডি কাজ শুরু করে দিছি। আর এখানে আগে মাছের চাষ ছিল, পিছনে ছিল আরেকটা, মোট দুইটা ছিল, একটা কই মাছের একটা পাঙ্গাস মাছের।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
ইনশাল্লাহ সবাই বলছে লস খাবি এবং কি বেশি একটা লাভবান করা যাবে না।
হ্যাঁ।
তবে আমি মনে করি একটা উদ্যোগ লইলে লস লাভ থাকবেই। তা আমি।